Ganabhaban কে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে গড়ে তোলার উদ্যোগে সরকারের ভেতরে দেখা দিয়েছে নতুন এক দুশ্চিন্তা। পরবর্তী প্রধানমন্ত্রী কোথায় থাকবেন? অন্তর্বর্তী প্রশাসনের শীর্ষ পর্যায়ে গত এক বছরে নানা সম্ভাব্য স্থানের আলোচনা চললেও এখনও কোনো স্থায়ী সিদ্ধান্তের ইশারা মিলছে না। এ কারণে ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন নিয়ে রাজনৈতিক প্রশাসনিক মহলে জল্পনা তুঙ্গে। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর বিক্ষুব্ধ জনতার আক্রমণে ক্ষতিগ্রস্ত Ganabhaban কে জাদুঘরে রূপান্তরের সিদ্ধান্ত আসে গত সেপ্টেম্বরে। এই জাদুঘরে গুম, খুন, পিলখানা হত্যাকাণ্ড, আয়নাঘর, ভোট কারচুপি ও দীর্ঘ ষোলো বছরের নানা বিতর্কিত অধ্যায়ের দলিল থাকবে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আপাতত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অফিস ও বাসভবন হিসেবে ব্যবহার করছেন। এই সময়ে নতুন প্রধানমন্ত্রীর জন্য স্থায়ী আবাস নির্ধারণে বিশেষ কমিটি গঠন করা হয়। প্রথম দিকে যমুনা ভবন অথবা হেয়ার রোডের দুটি বাংলো একত্র করে নতুন প্রধানমন্ত্রীর বাসভবন তৈরির প্রস্তাব উঠে আসে। পরে জাতীয় সংসদের স্পিকার ও ডেপুটি স্পিকারের সরকারি বাড়ি একীভূত করার ধারণাও আলোচনায় আসে। তবে সংসদ ভবন এলাকার স্থাপত্য পরিকল্পনা, লুই I কানের ডিজাইনের সীমাবদ্ধতা এবং নতুন আবাস বরাদ্দের জটিলতায় প্রস্তাবটি কার্যত থমকে যায়। সবচেয়ে বড় বাধা বাজেট সংকট। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের এডিপিতে প্রধানমন্ত্রীর নতুন বাসভবন নিয়ে কোনো প্রকল্প রাখা হয়নি, ফলে দ্রুত কাজ শুরুর সম্ভাবনাও ক্ষীণ। গণপূর্ত মন্ত্রণালয় জানিয়েছে, ভবিষ্যৎ সরকারই চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেবে নতুন প্রধানমন্ত্রীর সরকারি আবাস কোথায় হবে। এখন পর্যন্ত সেটি বড় অজানা সমীকরণ।